পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাল যালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায় পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমি তো মুসিবতেই আসি। আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা দিয়ে গেশ করো এখন কোনডা কালেমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুমতুমিনাবলিমি এটা করবে না পারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি উনুস নবিরে যখন খাইল মাছ হেঁতে গিলিয়া ফেরিশতা পাছাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যা ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যা ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট পতে সেজে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ শেষ তো যাই নাকি তোমার কোনো গা আল্লাহু আল্লাহ সুবাংলা পড়ে লা ইলাহা আইল্লা আন্টা সুবাহ না কেনী কুন্তুমিনা তালেমিন বললেন দেয়ালে থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়া